উত্তরবঙ্গে দুর্যোগের মেঘ, আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। পাহাড়ে লাগাতার বৃষ্টিতে ফুঁসছে তিস্তা।
লাগাতার বৃষ্টি, এর জেরে কালিম্পংয়ে বারবার ধস। কালিম্পংয়ের তারখোলায় মঙ্গলবারের পর বুধবার ফের ধস নামে। কালিম্পংয়ের লিকুবিরে পাহাড়েও ধস। সিকিমের নাগারে বৃষ্টি, জলপাইগুড়িতে ফুঁসছে তিস্তা। তিস্তার উপর নজরদারি চালাতে কন্ট্রোল রুম চালু করেছে উত্তর পূর্ব সেচ দপ্তর। মালবাজারের টোটোগাঁওয়ের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। 43টি পরিবারকে স্থানীয় আশ্রয় শিবিরে পাঠিয়েছে প্রশাসন। উত্তরবঙ্গে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত যতটা বৃষ্টি হওয়ার কথা ততটা হয়নি। এবার উত্তরের সব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী মঙ্গলবার পর্যন্ত চলবে বৃষ্টি। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে। শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে আশঙ্কা।
1 তারিখে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুইটি জেলা বাদ দিয়ে প্রত্যেকটা জেলাতেই কিন্তু প্রত্যেকটা জেলাতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে।
শনিবারও উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। রবিবার, সোমবার এবং মঙ্গলবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। News 18 Bangla.
নদীর জলে ভেসে গেল ট্রাক্টর। মালবাজারে আচমকা হরপা বান আর তাতে বিপত্তি, যে ছবি আপনারা দেখছেন। ভুটান পাহাড়ে অবিরাম বৃষ্টি, তার জেরে হরপা বান, নদী পার হতে গিয়ে ভেসে গেল ট্রাক্টর।
হ্যাঁ কেনা কই আরো কিয়া না গেছে টেকা না গেছে।
কোনো রকমে প্রাণে বাঁচলেন ট্রাক্টর চালক। মালনেওড়া নদীর সংযোগস্থলেই বিপত্তি, নদীর জল কমলে আর্থ মুভার দিয়ে ট্রাক উদ্ধার। অন্যদিকে নাগরাকাটা ব্লকের জলঢাকা নদীতেও আসে হরপা বান। বাসিন্দাদের সতর্ক থাকার পরামর্শ স্থানীয় প্রশাসনের।
হ্যাঁ কেনা কই আরো কিয়া না গেছে টেকা না গেছে।